করছি পরম করুণাময় আল্লাহর নামে। তোমার প্রেমের জ্বালা পোড়ারে বন্ধু, তোমার প্রেমের জ্বালা পোড়ারে ওরে আমার মাটির ভান্ডে আর কুলায় না এমন বা বে আর মারিস না। তোমার প্রেমে পইরারে বন্ধু ছাড়লাম সুখের ঘর বাড়ি, তোমার প্রেমে পইরারে বন্ধু ছাড়লাম সুখে ঘর বাড়ি, তবু তোমার মন পাইলাম না রে। ওরে বন্ধু কর শুধু টালবা হানা এমন ভাবে আর মারিস না আমায় বিষ খাওয়াইয়া মাইরা পালা বন্ধু এমন ভাবে আর মারিস না। দেখা ছিলাম ছিলাম রে ভালো, কেন বা পিরিত শিখাইলি, প্রেম শিখায়া ছাইরা গেলি রে বন্ধু, প্রেম শিখায়া ছাইরা গেলি রে। ওরে বন্ধু একদিন খবর লো লিনা এমন ভাবে আর মারিস না আমায় বিষ খাওয়াইয়া মাইরা পালাব হবে এমন ভাবে আর মারিস না। দুঃখী জানে দুঃখের রে খবর, অন্যে জানবে কেমন হে। লালু পাগলা মইরা গেলে রে বন্ধু, এতিম নাবুল মইরা গেলে রে। ওরে বন্ধু সাদ মিটাইয়া গান গাই বনায় এমন ভাবে আর মারিস না আমায় বিষ।